টিয়া টিয়া রে, কোথায় গেলি? এই টিয়া, তোর জন্য ঝড়ে সেই অনেক আম পড়েছিল না, তোর জন্য তাই গুড়িয়ে এনেছি।
কি? হ্যাঁ, কই?
এই দেখ টিয়া, কত আম,
কাঁচা আম না পাকা আম?
কাঁচা আম সব।
চাটনি করে খাবে?
হ্যাঁ, চ চ বাড়ি নিয়ে চ চ।
চলো চলো। লা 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 লা, এ কি আমি কি দেখছি? কাকিমাদের কাছে অনেক আম হয়েছে, একটা আম পেরে নি।
এই আমাদের গাছ থাকতে কে আম পেড়ে নিল রে? টিয়া, এই টিয়া ধর ওকে। টিয়া ছুটে পালিয়ে গেল। আমাদের গাছে আর একটা আম আছে, যা সব নিয়ে চলে গেল। টিয়া আয়, তুই পরের দিন আম চুরি করতে আসিস, তোকে ফাটান দেবো।
লা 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 লা, এ কি আমি কি দেখছি? কাকিমাদের বাগানে কত আম পড়ে আছে, যাই যাই গুড়ি নিয়ে যাই, আম চাট করে খাবো।
আরে আমাদের বাগানে কে আম কুড়োতে এসছে রে? টিয়া নাকি রে? টিয়াকে ধর ধর, টিয়া নিয়ে পালিয়ে যাচ্ছে, ধর রে টিয়াকে।
লা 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 লা, এ কি আমি কি দেখছি? কাকিমাদের কাছে অনেক আম হয়েছে, একটা আম তো পড়ে গেছে গাছ থেকে, একটা আম আমি নিয়ে যাই।
এই আমাদের আম গাছ থাকতে কে আম চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে রে? টিয়া নাকি রে? এই টিয়াকে ধর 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 ধর।
মামা বলো তো এটা কি?
এইটা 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 কি হতে পারে?
হুম হুম
এটা লেবু?
না হলো না,
তাহলে এইটা জামরুল?
হলো না,
তাহলে এইটা কাঁচা পেয়ারা?
না হলো না।
তাহলে এইটা কি? এটা তো মনে হচ্ছে তাহলে আম।
তাহলে এই দাও। না দেবো না, না দেবো না।
আমি ঠিক বলেছি?
আমার এবিসিডির মধ্যে কোনটা ঠান্ডা অক্ষর
এইটি আমি তো জানি না কোনটা ঠান্ডা ওখন।
জানো না?
না না,
জানো না তো? বিটা ঠান্ডা অক্ষর, বি।
এটিয়া কেন?
এসের মধ্যে থাকে মানে এটাই ঠান্ডা।
হ্যাঁ, এই দুটো এসির মধ্যে থাকে। টিয়া কি বললো এটা, আমার গুলি গেল সব মাথাটা।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই। একজন এসে কল, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না। হুম। মা, মামার না খুব পেটে ব্যথা হচ্ছে।
পেটে তো ব্যথা করবে, সারাদিন কিছু খাবি না, পেটে তো কিচ্ছু নেই।
ওই জন্য বললি তোমার মাথা কেন ব্যথা করে?
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ।
এসো না, এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে? জল ঢালতে যাচ্ছ? আমিও কিন্তু জল ঢালতে যাচ্ছি আজকে। চলো চলো তাড়াতাড়ি। টিয়া ওইটা কি খাচ্ছে এমন করে? টিয়া টিয়া তুই কি খাচ্ছিস অমন করে?
পাউরুটি
পাউরুটি খাচ্ছিস? আমি তো দেখতে পাচ্ছি টিয়া তুই তরমুজ খাচ্ছিস।
দেখতে যখন আবার জিজ্ঞাসা করছে কেন?
হ্যাঁ।
আমি হ্যাঁ। আমি এটা খাবো না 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 না, এটা আগে খাই।
আরে এই টিয়া, তুই কোনটা আগে খাবি ঠিক করতে পারছিস না? তুই আমাকে একটা আগে দিয়ে দে, তারপরে তুই খাবি।
না।
তা আমাকে একটা দিয়ে দে, তাহলে এটা খাবো না ওইটা খাবো করবি না।
না। ঠাকুর।
দুষ্টু। লা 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 লা, এ কি কি দেখছি? আমি আম গাছটা লাগিয়েছিলাম, আম গাছটাই কত বড় হয়ে আম হয়েছে। যাই যাই পারি আম, যাই যাই পারি। কি হলো, আম গাছটা ঘুরে গেল কেন? কি হলো, আম গাছটা কোথায় চলে যাচ্ছে? হায়, আম গাছটা কোথায় চলে গেল? আমি আম পাড়তে পারলাম না।
বড় পেয়ারা কাঁচা লঙ্কা ঝালা কি করে খাবো আমি রে?
এই টিয়া, তুই কি একা একা কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবি রে? আমাকে একটু দিবি?
না,
হুম হুম হুম।
তোমার ওই হাতে আছে তো।